আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বিশাল একটি বড় সুখবর, আরআরএফ এনজিও আজকে ৪৫০টি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো কোন পদে কতগুলো জনবল নিয়োগ প্রদান করা হবে, আবেদনের শুরু কবে, আবেদনের শেষ কবে, আবেদন করতে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, সকল বিষয়। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিডি জবসের মাধ্যমে প্রকাশিত আরআরএফ এনজিওর বিজ্ঞপ্তি। বিডি জবসের মাধ্যমে দুইটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম বিজ্ঞপ্তির পদের নাম credit officer micro finance programme. শূন্য পদের সংখ্যা স্পষ্ট উল্লেখ করে বলা আছে, দেখতে পাচ্ছেন ৪০০টি। এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনার কাজের দায়িত্ব হবে মাঠ পর্যায়ে সদস্যদের তত্ত্বাবধান করা এবং লক্ষ্যমাত্রা অর্জনের সহযোগিতা করা, বার্ষিক লক্ষ্যমাত্রা, বাজেট পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়নে কাজ করা, সদস্য নির্বাচনের ক্ষেত্রে কৌশলী ভূমিকা পালন করা, কম্পিউটার পরিচালনা করতে পারা, সদস্যদের সাথে কার্যকরী উত্তম যোগাযোগ ব্যবস্থাপনার দক্ষতা থাকতে হবে, সভা সেমিনার পরিচালনার দক্ষতা থাকতে হবে, শাখা ব্যবস্থাপকের নির্দেশনা সংস্থা নীতিমালা অনুযায়ী কাজ করতে হবে, নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে, মোটরসাইকেলের ক্ষেত্রে গাড়ির বৈধ কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনার কাজের ধরন হবে ফুল টাইম অর্থাৎ স্থায়ী ক্যাটাগরির একটি চাকরি। আবেদন করতে আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এই পদটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনার আবেদন করতে পারবেন। তবে আপনার বয়স সর্বোচ্চ ৩৫ বছর হতে হবে। আপনার কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। শিক্ষানবিশকালে মাসিক বেতন ২৭,৩০০ টাকা, স্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত হলে মাসিক বেতন ২৯,৮৮৪ টাকা। এছাড়াও বেতন ভাতার সাথে নীতিমালা অনুযায়ী পারফরমেন্স অ্যালাউন্স, ইনসেন্টিভ, সিটি ভাতা, দূরত্ব ভাতা প্রদান করা হবে। এই পদটিতে আবেদন কীভাবে করবেন আমি ভিডিও শেষে বলে দেবো, আশা করি দ্রুত সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন ২ নম্বর বিজ্ঞপ্তিতে যাওয়া যাক। ২ নম্বর বিজ্ঞপ্তির পদের নাম সহকারী ব্যবস্থাপক হিসাব ও ঋণ। শূন্য পদের সংখ্যা স্পষ্ট উল্লেখ করে বলা আছে ৫০টি। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে আপনার কাজের দায়িত্ব হবে ঋণ কার্যক্রমে ব্যবহৃত সফটওয়্যার প্রত্যহ হালনাগাদ রাখা এবং দিন শেষে ক্যাশ বই ভাউচার প্রিন্ট করে শাখা ব্যবস্থাপকের অনুমোদন গ্রহণ করে সংশ্লিষ্ট ফাইলে সংরক্ষণ করা এবং মাস শেষে ক্যাশ বই ও ভাউচার সমূহ মাসিক ভিত্তিক বাধাই করে সংরক্ষণ করা। প্রকল্পের চাহিদা অনুযায়ী প্রত্যহ আলাদা আলাদা ক্যাশ বই ও জেনারেল লেজার এ লেনদেন লিপিবদ্ধ করার পর নিজ স্বাক্ষর দিবেন এবং দায়িত্বশীল কর্মকর্তা বা প্রকল্প কর্মকর্তার নিকট হতে পূর্ণাঙ্গ পরীক্ষার পর স্বাক্ষর গ্রহণ করবেন। অর্থাৎ একজন হিসাব রক্ষকের যে কাজ, সে সকল কাজ আপনাকে দৈনিক করতে হবে। এই পদটিতে চাকরির ধরন হচ্ছে ফুল টাইম অর্থাৎ স্থায়ী ক্যাটাগরি চাকরি। এই পদটিতে আবেদন করতে আবেদনকারীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এই পদের ক্ষেত্রে অভিজ্ঞতার প্রয়োজন নয়। বাংলাদেশের যে কোনো স্থানে আপনার কর্মস্থল হবে। মাসিক বেতন শিক্ষানবিশকালে ২৯,২০০ টাকা, স্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত হলে ৩১,৫৮৬ টাকা মাসিক বেতন প্রাপ্য হবেন।
উল্লেখিত পদে বেতনের বাইরেও যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে, মাসিক বেতনের পাশাপাশি সকল পদের ক্ষেত্রে মোবাইল বিল ও নীতিমালা অনুযায়ী টিএডিএ প্রদান করা হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী staff contributory provident fund, gratuity, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, বৈশাখী ভাতা মূল বেতনের 30% প্রদান করা হবে। সিটি ভাতা মূল বেতনের ক্ষেত্রে ঢাকা, ময়মনসিংহ, গাজীপুর সিটি কর্পোরেশন এলাকা 40%, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম জেলার সকল শাখা 30%, রাজশাহী, খুলনা সিটি কর্পোরেশন এলাকায় 20%। কর্মস্থলে আবাসন সুবিধা এবং আবাসন ভাতা, দূরত্ব ভাতা, লাঞ্চ ভাতা, চিকিৎসা তহবিল, স্টাফ কল্যাণ তহবিল হতে আর্থিক সুবিধা প্রদান করা হবে। আবাসন ঋণ, প্রভিডেন্ট ফান্ড, মোটরসাইকেল ও কম্পিউটার ঋণ সুবিধা আছে। সংস্থা কর্মরত স্টাফদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তির সুযোগ সুবিধাও রয়েছে। সকল পদের ক্ষেত্রে যোগ্যতা ভিত্তিতে পদোন্নতির সুযোগ সুবিধা, কাজের গুণগত সংখ্যাগত অর্জনের ভিত্তিতে ইনসেন্টিভ প্রদান করা হবে। বার্ষিক মোটরসাইকেল বিল প্রদান করা হয়ে থাকে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের 6 মাস শিক্ষানবিশকাল থাকবে। আবেদনকারীদের বয়স সর্বোচ্চ 35 বছর হতে হবে, এর উপরে হলে আবেদন করতে পারবে না। রেজিস্ট্রেশন ফি বাবদ 250 টাকা অফেরতযোগ্য নগদ প্রদান করে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কোনো প্রকার টিএডিএ প্রাপ্য হবেন না। চাকরি যোগদানের পূর্বে নির্ধারিত নগদ ফেরতযোগ্য জামানত জমা এবং সংস্থার চাহিদা অনুযায়ী নিশ্চয়তা প্রদান করতে হবে। পিতা বা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসেবে নিযুক্ত করতে হবে। মোটরসাইকেল বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আপনারা জানেন একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি অফলাইন এবং অনলাইন দুই মাধ্যমেই করতে পারবেন। তো আগ্রহী প্রার্থীদেরকে আগামী 15ই জুন 2025 ইং তারিখের মধ্যে bdjobs.com সাইটে অথবা ডাকযোগের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। অনলাইনে প্রাপ্ত আবেদনসমূহ বাছাইপূর্বক নির্বাচিত প্রার্থীদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো নির্বাহী পরিচালক, রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন আরআরএফ, আরআরএফ ভবন, সিএনবি রোড, কারবালা, যশোর 7400, এই ঠিকানায় আপনাকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। অবশ্যই স্বহস্তে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার ও জাতীয় পরিচয়পত্র নম্বর আবশ্যক। পাসপোর্ট সাইজের সদ্য তোলা 2 কপি ছবি ও সকল পরীক্ষার পাশে সনদপত্রের সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং অনাত্মীয় দুজন বিশিষ্ট ব্যক্তির রেফারেন্স সহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। যদি আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করেন তাহলে এই সকল কাগজপত্র সরাসরি নিয়ে যেতে হবে। আর আপনি যদি অফলাইনের মাধ্যমে আবেদন করেন তাহলে আপনাকে এই সকল কাগজপত্র নিয়ে যেতে হবে না, আপনি সরাসরি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এই বিজ্ঞপ্তি দুটি যদি আপনারা নিজেরাই দেখতে চান তাহলে এই ভিডিও প্রথম কমেন্ট চেক করবেন, প্রথম কমেন্টে এই দুটি বিজ্ঞপ্তির লিঙ্ক আছে, সেখান থেকে একটু কষ্ট করে দেখে আবেদনটি করে নেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।